আপু একটু আপনি লকটা খুলে দেন, আমি দেখাচ্ছি সবাইকে একটু যে আপুর শুধু কন্টেন্ট মনিটাইজেশনই আসছে। এতে করে আমরা আরো বেশি উদ্বুদ্ধ হব, ইন্সপায়ার্ড হব। কারণ হচ্ছে দেখুন, আমি বলেছিলাম যে শুধুমাত্র কন্টেন্ট মনিটাইজেশন আসবে, আপনাদেরকে লাইভ প্রুফ দিচ্ছি, দেখেন এখানে দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rahat Media থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা সহ স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওটা বিশেষ এই কারণেই যে আপুকে দেখতে পাচ্ছেন, আপু আসছেন টাঙ্গাইল থেকে এবং আপুর সাথে কন্টেন্ট মনিটাইজেশন সম্পর্কিত যে ঘটনাটা ঘটছে, বাংলাদেশে আমার মনে হয় সবচেয়ে ইউনিক একজন কন্টেন্ট ক্রিয়েটর যার শুধুমাত্র কন্টেন্ট মনিটাইজেশন আসছে, অর্থাৎ ওনার অন্য কোনো মনিটাইজেশন ছিল না। স্টার অনেক আগে সেট আপ করছি। তো আপনারা অনেকে দেখেছেন যে দেখা গিয়েছে যে কারো হয়তো ইনস্টিম্যাট আছে বা অ্যাডস অন রিলস আছে, তাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন ফেসবুক আগে দিত, এমনটা আমরা কিন্তু দেখে এসেছি। কিন্তু আপুর মুখ থেকেই শুনবেন যে আপু আসলে কি কি মনিটাইজেশন পাইছে। আমি দেখাবো আপনাদেরকে, প্রয়োজনে স্ক্রিন রেকর্ডও শেয়ার করবো এই ভিডিওতে। তা আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আচ্ছা, কই থেকে আসছেন আপনি?
আমি ভাইয়া আসছি টাঙ্গাইল থেকে।
টাঙ্গাইল থেকে। আমার এখানে কতবার আসছিলেন এখন পর্যন্ত?
এইবার দিয়ে ৫ বার তো হবেই।
5 বার তো হবে।
হ্যাঁ।
আচ্ছা, আপনি কি কি মনিটাইজেশন পাইছেন একটু বলেন।
আমি স্টার মনিটাইজেশন পাইছি, তারপরে হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন।
আচ্ছা
আর কি এত কিছু বলতে পারি না।
আচ্ছা, এই দুইটাই তো এখন, উপরে স্টার এবং নিচে কন্টেন্ট মনিটাইজেশন, এছাড়া অন্য কোনো মনিটাইজেশন কিন্তু নাই।
হ্যাঁ।
কাজে যারা মনে করেছেন যে অ্যাডস অন রিলস থাকলে, ইনস্টিমেট থাকলে তাদেরকে দেবে, এই ধারণা একেবারে ভুল। ফেসবুক যেহেতু বলেছে, এবং এই যে 2025 সালে এখন জানুয়ারি মাস চলে, আজকে জানুয়ারি 8 তারিখে আপু আসছে আমার সাথে দেখা করার জন্য। আচ্ছা, এর আগে যে আপনার সেটআপটা আসছিল, আপনার কোথায় এসে হারিয়ে গেছিল আপনার সেটআপটা প্রতিমধ্যে?
আমি মনে হয় বগুড়া পর্যন্ত আসতে পারছিলাম না। তখনই দেখি যে তারপরে একবার ঢুকছি, দেখি যে আমার ওইখানে আর সেট আপ নাই।
আচ্ছা, তারপরে যে আপনি এখানে তারপরে আসছিলেন কিন্তু ওই দিন।
হ্যাঁ, আসছিলাম।
আচ্ছা, কেমন মনটা কত খারাপ ছিল?
অনেক খারাপ হয়েছিল, অনেক খারাপ হয়েছে। আমি আমার বাসার সবাইরও ফোনে বলছি, তারাও অনেক ই করছে, কারণ আমি তো অনেক কষ্ট করছি।
কষ্ট করেন।
আর ভাইয়া সবসময় বলছে যে আপা আপনি কাজ করেন, আপনি টেনশন করেন না, পাবেন, আপনি কাজ করেন। আমি ভাইয়ার কথা মতোই ওভাবেই চলছি।
আচ্ছা,
আপনারা যদি কখন আসতে চান আসবেন, ভাইয়া খুব ভালো কাজ করে, আমার ভালো লাগে আর কি।
ইনশাআল্লাহ। তো এখন যে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন, আলহামদুলিল্লাহ, যেটাই হোক ইনকাম হচ্ছে তো, খুশি তো নাকি?
জি। হ্যাঁ হ্যাঁ হচ্ছে। অনেক খুশি আলহামদুলিল্লাহ। এটা তো আমাদের স্বপ্ন।
আচ্ছা, আপনি কন্টেন্ট হ্যাঁ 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 বলেন।
স্বপ্ন আর কি, কেনা চায় এখন।
কে না চায়, রাইট।
হ্যাঁ, আর আমার ভিডিও অত বেশি হয় না, আর সবার মতো যে খুব বেশি হয় সেরকম না।
আচ্ছা আপু, আপনার তো মোটামুটি ভালো ইনকাম হচ্ছে আর কি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তো এতে আপনি সন্তুষ্ট তো নাকি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি, অনেক খুশি।
<laughs> যাক আলহামদুলিল্লাহ। আপু আমার সাথে যা সৌজন্য সাক্ষাতের জন্য আসছে, কারণ হচ্ছে অনেকবার আসছে, কিন্তু যতবারই আসছে আমি আপুকে পরামর্শ দিয়েছি এবং ইনস্টিমেটের ব্যাপারেও এর আগে আবেদন করে দিয়েছিলাম তখন ইন্টারেস্টে গিয়ে।
হ্যাঁ হ্যাঁ, অনেকবার আসছি। হ্যাঁ হ্যাঁ, আমি সবসময় ভাইয়ার পরামর্শে চলছি, যেভাবে চলতে বলছে ওইভাবেই চলছি।
আচ্ছা যাক আলহামদুলিল্লাহ। দর্শক আপনারাও চাইলে চলে আসতে পারেন। আমার ঠিকানা হচ্ছে কামদিয়া বাজার, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা। সপ্তাহে 6 দিন আমার অফিস খোলা, শুক্রবার বন্ধ। অন্য দিনগুলোতে বন্ধ রাখলে আগের দিন পেজে আপডেটে জানিয়ে দেয়, আপডেট ফলো করে আসবেন, সার্ভিস চার্জ প্রযোজ্য।
প্রতারক ভুয়া আইডি হইতে সাবধান, অসংখ্য ফেক অ্যাকাউন্ট আছে আমার নামে, আপনাদেরকে ইনবক্সে নক করতে পারে, টাকা পয়সা চাইতে পারে, দেখা মাত্র রিপোর্ট করবেন, ব্লক করবেন।
হ্যাঁ, হ্যাঁ।
আমি কিন্তু অনলাইনে কোনো কাজ করি না, আমার সার্ভিস নিতে গেলে অবশ্যই অফিসে আসতে হবে, সার্ভিস চার্জ প্রযোজ্য। আর অবশ্যই আপনারা আসবেন, আমার শুক্রবার শুধু বন্ধ থাকে। আর একটু আগে বলেছি অন্যদিন বন্ধ রাখলে আগের দিন পেজে আপডেটে জানিয়ে দেই।
হুম।
আর যত প্রতারক আছে দেখা মাত্র তাদেরকে রিপোর্ট করবেন, ব্লক করবেন।
আমি কইরা দিছি, আমারও করছিল এর আগে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। তো খোদা তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুন এই দোয়া রেখে আজকের মতো এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।